আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, সবুজ সবুজ শাকের সঙ্গে কিন্তু আজকে চলে আসলাম। শুভ সকাল, গুড মর্নিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কি শাক বলো তো বন্ধুরা? তোমরা যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা হচ্ছে লাল লোটের মানে খাড়া যেটা বলে, তো সেটা আজকে রান্না করছি। আর কি কি রান্না করছি তো দেখে নাও বন্ধুরা। এটা হচ্ছে মাছের রেসিপি। মাছটাকে ভালো করে সুন্দর করে রান্না করছি, কেমন রান্নাটা হচ্ছে অবশ্যই কিন্তু দেখতে থাকো। আর এটা একটা ফুল ভিডিও ছাড়া আছে, তো সেই জন্য আমি এটা ছাড়লাম না। তো এটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। এখন রান্নাবান্নার কাজ চলছে, তো দেখে নাও রান্নাবান্নার কাজ চলছে। আর এই যে এটা এটা পোস্ত দিয়ে রান্না করা হচ্ছে, ঠিক আছে। আর এই রান্নাটা কতটা সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, এতটা সুন্দর হয়েছিল কি বলবো, বলে বোঝানো যাবে না। এতটাই সুন্দর হয় যে রান্নাটা না খেলে বন্ধুরা বুঝতে পারবে না। ভালো করে কিন্তু পোস্ত বাটা দিয়ে রান্না করেছিলাম, আদা রসুন বাটা দিয়ে, খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর এটা আমার এই প্রথমবার আমি খেলাম, আগে তো আমি খেতাম না, ঠিক আছে। তো প্রথমবার খেয়েছি, খুবই ভালো লাগলো, খুবই সুন্দর লাগলো। বন্ধুরা তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু একটু ট্রাই করে দেখো। আর আজকে রান্না এটাই হয়েছে। তো আজকে এই মাছ রান্নাটা করছি। মাছটা খাওয়াটা এতটাই সুন্দর, খেতে ভালো লাগবে যে, তো এই রান্নাটা খুবই ভালো হয় রান্না। এটা একটা অনেক সুন্দর করে এই মাছটা রান্না হয়েছে বলে বুঝতেই পারা যাবে না বন্ধুরা। তো সবাই ভাববে হয়তো যে চিকেন রান্না হয়েছে, এটাই ভাববে, যে গোস্ত ভাববে, ঠিক আছে। তো এই যে এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এইভাবে করে কিন্তু সবগুলো ভেজে তুলে নিতে হবে। তো তারপর সব টমেটো দিয়ে সুন্দর করে এটা ভালো করে রান্না করতে হবে। এতটাই সুন্দর হয়, এতটাই লোভনীয় হয়, না একবার না ট্রাই করলে বাড়িতে বুঝতে পারবে না বন্ধুরা। এরকম করে ট্রাই করে কিন্তু তোমরাও কিন্তু রান্নাটা করবে, খুবই ভালো হবে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আরও যেগুলো ছিল, তো সেইগুলো সবই এগুলো কিন্তু ভেজে নিচ্ছি, সবই ভেজে নিতে হবে আগে। কর্নফ্লাওয়ার, আদা রসুন বাটা, তারপর হচ্ছে সয়া সস, তো সব দিতে হবে। আর মাছগুলো ঠিক চার কোনা করে কেটে নিতে হবে, ঠিক আছে। এগুলো সব কিছু দিয়ে রান্না করতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে ডিম দিতে হবে একটা। তো বন্ধুরা তোমরা কে কে বানিয়েছো এই খাবারটা, বানিয়ে রান্না করে খেয়েছো, অবশ্যই তোমরা কিন্তু একটু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলে একটু জানিয়ে যেও। আর যারা বন্ধুরা নতুন ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা ফলো করে নিও। তো বন্ধুরা এইভাবে রান্না করে দেখবে খুবই ভালো হয়, মজার একটা রান্না, রান্নাটা খুবই সুন্দর। আর দেখে কি বলবো বন্ধুরা, মানে জিভেতে জল এসে যাবে, হ্যাঁ এতটাই ভালো লাগে। তো এই দেখে নাও বন্ধুরা, এই যে সব রান্নাটা হয়েই গেছে। তো এতে যে রান্নাটা হয়ে আসছে, তো এখানে কাঁচা লঙ্কা একটু কিছু মিক্স করে দিলাম। তো এইভাবে দিলে তো বন্ধুরা তোমরা চাইলে বন্ধুরা ধনে পাতাও দিতে পারো। আমি কিন্তু ধনে পাতাটা স্কিপ করলাম, তার মানে হচ্ছে আমার একটা ছেলে খায় না, ঠিক আছে, আমার মেজো ছেলে ধনে পাতা খেতে চায় না, তো সেই জন্য তো এটা ধনে পাতাটা আমি স্কিপ করলাম। তো ধনে পাতা বন্ধুরা তোমরাও দিতে পারো, ঠিক আছে। তো এরপর রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট করে দিয়ে এবারে আমি কি করলাম, তো খেতে বসে পড়লাম, ঠিক আছে। তো গোসল টোসল করা হয়ে গেল, গোসল করে কিন্তু চলে আসছি। আর আজকে ছিল আমাদের বাড়িতে অনেক হুজুরের নেমন্তন্ন ছিল, তো সেই ফাঁকে আমিও বসে পড়েছি খেতে। তো তাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এবারে আমরা সবাই খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা দেখো, তো এই যে এবারে আমরা সকলে মিলে, বাড়ির সকলে মিলে এবারে সব খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে। এখানে একটা মাছের মানে মুড়োটা দিয়ে ভালো করে ঝোল করেছিলাম। এই ঝোলটা খেতে খুবই ভালো লাগে, কাঁচা মানে পেঁয়াজ দিয়ে, কাঁচা আদা রসুন বাটা, জিরে বাটা সব কিছু দিয়ে এটা একটা ঝোল করা হয়েছিল। তো আর এটা হচ্ছে মাছ রান্না, আর ওটা হচ্ছে শাকের তরকারি এটা। তো এইগুলোই হয়েছিল। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আছে আম, আর আছে শুধু উচ্ছে ভাজা। আর উচ্ছেটা মানে শুধু উচ্ছেটা ভাজা, তো সকলেই কিন্তু আমাদের বাড়িতে সকলেই এই উচ্ছে ভাজাটা খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। আমার মেয়ে ছাড়া, আমার মেয়ে কিন্তু উচ্ছে খায় না, ঠিক আছে, আর আমরা কিন্তু খাই। আর এই উচ্ছে ভাজাটা করলে খুবই ভালো হয়। আর তোমার দাদাভাইও খায় কিন্তু উচ্ছে। আর তোমার দাদাভাই কিন্তু এত সুন্দর একটা উচ্ছে রেসিপি করে খাইয়েছিল, এখনও কিন্তু সে যে মনেই আছে, কি বলবো, দিলে গেঁথে আছে। সে যখন আসবে আবার বলেছি যে আমাকে খাওয়াতে। তো তোমরা বন্ধুরা অবশ্যই কিন্তু।